শক্তি নাই রে বুড়ার গায়ে তেল মাখতে।
আব্বা
কিসে?
আমি বিয়া করবো।
আচ্ছা। সরে বাচ্চা এক খাবারে কাঠ ফাড়াইলাম, এনে বিয়া করাইছস?
আমার পছন্দের সিরি আছে, অন্য যদি আজকে বিয়া না করার দাও তাহলে মরনে পলামু।
যা বলগা যা, আমার বাড়ির সামনে আবি না।
শালার বেটা, বিয়া যখন করাবি না তো জন্ম দিছস কে?
শালার বেটা বাপের ফলায়।
Five minutes later.
শোনাও তাড়াতাড়ি যাই, আবার তো দিকে লাগবো।
জিয়াদের বোন না?
তাই তো মনে হইতেছে।
জিয়াদের তো জানা লাগবো, কল করে।
দাও দাও দাও।
জিয়াদ
বল।
তুই কোনো তোর বোনের তো নিয়ে একজনে পালাই গেছে গা।
কি? তাদের দুজনকে এখানকার ধরে নিয়ে আয়।
আচ্ছা।
এই আয়, তোর জের ভাই ডাকছে।
আমি যাবো না।
আজীবন কিছু কিছু থেকে যায় রে ভালোবাসা।
এই যে ভাই ধরে নিয়ে এসি।
প্রেম কভু হারায় না, অনুভবে থাকে।
এই, কান ধর। তোর তো সাহস কম না, তুই আমার বোনের নিয়ে পালাইছস।
ভাই আমি ওরে নে পলাই নাই, ও আমার লগে পলাইছে।
আমার বোন নাম ভালো মতো চিনি, আমার বোন জীবনে বলাবো না।
বিশ্বাস নইলে আপনার বোনকে জিজ্ঞেস করেন।
ওই কি কয় তুই? ওই
ভাই আমি ওর লগে যাই না, আমার জোর করে নিয়ে গেছে।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার।
গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।